শুভ দুপুর, নমস্কার নমস্কার। আমি Amal Mitra, চলে এলাম রোজকার মতন বা প্রতিদিনের মতন। এটা আমার ইউটিউব চ্যানেল, চ্যানেল নাম হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। চ্যানেলের আমার number Amal Mitra one eight six seven. যারা দেখবেন বা নতুন আসবেন, প্লিজ যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে লাইক করে লাইক শেয়ারটা অবশ্যই করবেন। আর হাইপ যারা দেন অবশ্যই হাইপ দেবেন। যারা আমার পুরনো বন্ধুবান্ধব আছেন তারা প্রত্যেকে হাইপটা দিয়ে দেবেন। সপ্তাহে তিনটে করে হাইপ দেওয়া যায়, তা যদি একটু হাইপটা দিয়ে দেন বড় উপকার হয়, এই আর কি। শুভ দুপুর। আজকে দুপুরের মেনুতে আছে গরম ভাত আছে, আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আছে সোয়াবিনের সোয়াবিনের কোপ্তা, আর আছে ডিমের ঝোল,
কোপ্তা, ঝোল, আলু দিয়ে ডিমের ডালনা, যাই বল।
ডিমের ডালনা। প্রসঙ্গত বলে রেখে দেই, এই সোয়াবিনের কোপ্তা রেসিপিটা পুরোটা আমি তুলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা ভুল, মানে আমারই ভুলে সেটা ডিলিট হয়ে যায়। ছোট্ট একটুখানি যেটা ছিল সেইটা আমি দিয়েছি, কিন্তু পুরোটা ডিলিট হয়ে গেছে। শুধু কড়াইটা বস ফুটছে ওইটাই আমি দিয়েছি, আমি আর পুরোটা দিতে পারিনি। পুরো দোষটা আমার। হ্যাঁ, আর আমার কী হয়েছে কি, ওইটা করার পরে শরীরটাও খারাপ হয়ে গেল। আমি এত কষ্ট করে একটা জিনিস করলো একটা মানুষ, আর আমি আমার হাত দিয়ে নষ্ট হয়ে গেল। যাই হোক, যদি কোনো দিন করি সয়াবিনের কোপ্তা, আমি সেটাকে রেসিপিটা আবার দেখাবো, ঠিক আছে? দু চারজনের নাম করি, খুব ভালো লাগলো। পালকে কালকে দেখে, পাল দেখলাম যে পাল কাল আজকে কমেন্টও করেছে, অভিনব ভৌমিক ওকে নিয়ে, ও দুজনের মধ্যে একসঙ্গেই এসছে। পাল কমেন্ট করেছে, নো নেম, অনেক ভালোবাসা নো নেম, মানে সিস্টার। আর দু চারজনের একটু নাম বলি, ইউটিউব বাজার,
পাল আর অভিনব ওদের নাম বলেই মুখটা একদম চোখের পরে ভাসে।
হ্যাঁ ওদের একদম মুখের ভাষায়। ওরা আমার সঙ্গে বহুদিন ছিল, প্রথম থেকে ছিল।
পালের
শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু, সুবীরবাবু, টিনা দাস, অনেকে আসতে পারে না নিজস্ব কারণে।
হ্যাঁ,
ওই যে পালের চাক মোটামুটি লেখাপড়াও হয়ে গেছে, চাকরিও পেয়ে গেছে, পাল আবার সময় দিতে পারবে আশা করি।
সে
আর ভৌমিকের কাঁধে এখন অনেক দায়িত্ব।
পালের পালের হাসিটা খুব চোখে ভাসে আমার।
হ্যাঁ, আর ও গিটার, পাল গিটার ওর নাম, হ্যাঁ ওর নাম না, ওর নাম পাইলেন, ওর নাম সুজয়,
খুব সুন্দর হাসি, দেখতেও সুন্দর। দুজনেই রাজপুত্র। শুভঙ্করও যেমন, এই শুভঙ্কর বলি, অভিনব ভৌমিক, এরা রাজপুত্র দুটোই।
শুভম, ওই অভিনব ভৌমিক। আচ্ছা, প্রিয়া সিং, কুলজিৎ সিং, এরা দুজনেই চেন্নাই থেকে। আর অয়ন, অয়ন আমি বুঝলাম না, অয়ন তোমার চ্যানেলে আমি গিয়েছিলাম, অয়ন কার নাম? একটা বাচ্চা আছে, আরেকজন গান করছে, অয়ন কার নাম আমি বুঝতে পারলাম না, একটু প্লিজ একটু বলবে। আর নাজমুল গেমিং, শালিনী, সুবীরবাবুর তো নাম তো করেছি, সোমা রায় আমার মেয়ে হয়, দুর্গাপুরে থাকে। আকাশ, বাপ্পা ভট্টাচার্য,
প্রিয় তোমার মেয়ে?
প্রিয়াও অবশ্যই আমার নাতি, নাতনি, ও মেয়ে না, ও নাতনি, দাদু বলে ডাকে, নাতনি মেয়ে কী করে হয়।
ও নাতনি, নাতনি, ও আচ্ছা, ও নাতনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তা তো ঠিক কথা।
বাপ্পা ভট্টাচার্য প্রথম থেকে থাকে তুফান কনক।
অনেক ভালো লাগে তুফান কনক, সত্যি সত্যি তুমি যখন এসে সুন্দর সুন্দর লেখো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
শ্যামল গাঙ্গুলি, মহিউল ইসলাম, অনির্বাণ ব্যানার্জি, রাধিকা চ্যাটার্জি। আচ্ছা, আমি কালকে একটা যে কোনো চ্যানেলে লাইভে গেছিলাম, বুবাই বলছিল দাদু আমার নাম বলে না। বাবু আমি তোমাকে বলেছিলাম যে আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাও, আমি নাম বলে দেবো। কেননা লাইভে তো আমার ওখানে পাঁচশো জন আছে, পাঁচশো জনের নাম মনে রাখা যায় বলো তো বাবা? এই জন্যে নাম বলা হয় না, না হয়তো কিচ্ছু এসে যায় না, তাই না বুবাই? আর স্বপ্ননীল ঘোষ, রুমা স্পেশাল রান্নাঘর বা রুমা নিরামিষ রান্নাঘর, তুহিন মণ্ডল, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, সুচন্দ্রা দত্ত দত্ত আর মাহাদি মাহিন, অরিন্দত মুখার্জি, ঋদ্ধিভান ভট্টাচার্য। আর মৃন্ময়বাবু তো আমাদের সঙ্গে অনেক বহুকাল থেকে আছে মৃন্ময়বাবু, সমীরবাবু। আবার স্নেহা, তোমার নাম বলে ফেললাম কেন জানি না, স্নেহা চ্যাটার্জি যেহেতু তোমার মা কালকে আমার সঙ্গে কথা বলতে চেয়েছিল তো এই জন্য তোমার নামটা বল, তোমরা বারণ করেছো, তারপর মুখটা বেরিয়ে গেল। আরও দুজন বারণ করেছে কিন্তু,
আর আমি আমার নাতির নামটা বলি, আমার নাতির নাম শোভনিক।
আরও দুজন নাম বারণ করে দিয়েছে, হ্যাঁ, আর রোহন দুজনেই বারণ করেছে ওদের নাম করতে, বলছে আমরা এমন কিছু কাজ করছি না যে আমাদের নাম বলতে হবে। আচ্ছা যাই হোক, সুকান্ত দাস, লিপিকা অ্যাজ ইউজুয়াল,
দেখি শোভনিক আমার নাতি আমায় কি বলে।
শরীফুল ইসলাম,
আমি আমার নাতির নাম বলতেই পারি।
বং কণিকা, মানে কণিকা হচ্ছে এক্স মানে কি বলবো লেট কালাচাঁদের ওয়াইফ, বং কাকলি, সূর্যমণ্ডল, প্রীতম, অঞ্জলি চক্রবর্তী, আদ্রিক, শুভ্রা মণ্ডল, ঐহিকা, তুলিকা মাইতি, শুভেন্দু মুখার্জি, স্মৃতি মুখার্জি, শুভেন্দু মানে পল্টু মুখার্জির কথা বলছি আর কি, আর আরতি মুখার্জি, তিলোত্তমা রায়, সুপ্রিয় দে, আমার আনিসচন্দ্র, বাঙালিয়ানা মানে তনুশ্রী, শিবা মণ্ডল, সুমিত্রা দেবনাথ।
এই ইউটিউব বাজারের কথা বলোনি আজকে।
ইউটিউব বাজারের নাম প্রথমে বলে এসছি আমি, একদম প্রথমে ইউটিউব বাজার।
কোথায় কি? তাই?
হুম, যাই হোক, একদম প্রথমে ইউটিউব বাজার।
আমি তাহলে খেয়াল করিনি।
যাই হোক, ইউটিউব বাজারে আমার নাম দশবার করতেও অসুবিধা নেই। হ্যাঁ, আর ইউটিউব বাজার সুযোগ সুবিধে যাবো মুখে বলেছি, তার মানে যা হয় না বাবা। হ্যাঁ, কারণ বর্ধমান তো কাছে না, আধ ঘন্টা রাস্তা হলে আমি কবে চলে যেতাম।
হ্যাঁ, বড্ড দূর।
তোমার ওখানে গেলে সেদিনকে যাবো, সেদিনকে আসা যাবে না। কোনো এক সময় যাবো, ইচ্ছে যখন করেছে একবার যাবো, নিশ্চয়ই যাবো, বলো না যাওয়ার কি আছে।
যাই হোক, একটু খেতে চেষ্টা করি।
খান আজকে কচু
প্রথমে কী খাবো? কচু শাক প্রথমে খাবো।
না, কচু শাক খেলে আবার ওইটা ভালো লাগবে না।
আচ্ছা দেখি একটু সোয়াবিনের কোপ্তা একটু খেয়ে দেখি,
সোয়াবিনের কোপ্তা, সোয়াবিনের আমি সোয়াবিনের কোপ্তাটা বলি। সোয়াবিনের কোপ্তাটা না, ওই আমি একটু পনির গ্রেট করে ওর মধ্যে ওই সোয়াবিনটাকে তো তুমি ইয়ে করে নিয়েছি আগে, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু আদা বাটা, আমি না নিরামিষ করিনি, আমিষ করেছি, একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর আলু দিয়েছি, সেদ্ধ আলু একটুর মধ্যে দিয়েছি, আর পনির দিয়েছি, পনির গ্রেট করে ওর মধ্যে দিয়েছি, দিয়ে একসঙ্গে করে ইয়ে করে বড়ার মতন করে ভাজ দেবো। এবার ওর মধ্যে একটু বেসন দিয়েছি, যদি সোয়াবিনটা টাইট মানে ইয়ে হয় বা হ্যাঁ টাইট থাকে তাহলে বেসন না দিলে চলে, তবুও আমি একটু বেসন দিয়েছি, দিয়ে করে ওই বড়া করে তারপরে ওই ডা কোপ্তা করে মুঠো করেই করেছিলাম গো, মুঠো করেই করেছিলাম।
নরম হয়ে যায়। বড়া না, কোপ্তা করে, মুঠো করলে কোপ্তা, আর চেপটে দিলে বড়া।
হ্যাঁ, এত সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালোই হয়েছে। হুম, কিন্তু আর কি করা যাবে। এইবার আমাকে বলছে, আমি জানি না, জানি না
আচ্ছা অঞ্জলি নাম করেছি? অঞ্জলি, অঞ্জলি যদি তোমার নাম না করে আমি পরে করলাম, কিন্তু আমি তোমার চ্যানেলে গিয়েছিলাম কিন্তু কোনো কমেন্ট করতে পারিনি। আমার একটাই বলার জিনিস জানার আছে অঞ্জলি, তুমি কি জয় কৃষ্ণ মায়ের জন্য তোমার মন্দিরটা তোমাদের বাড়িতে কৃষ্ণ কালী মা, এইটুখানি প্লিজ বলবে।
কৃষ্ণকালী মায়ের জয়। এইবার হঠাৎ আমাকে বলছে, আমি না একটা বিশাল বড় ভুল করেছি, আমার শরীরটা খারাপ লাগছে। আমি বলি কী হলো? হ্যাঁ, তা বলছে না গো, তুমি যে ইয়েগুলো এই ভিডিও করেছিলাম সেগুলো ভুল করে ডিলিট করে ফেলেছি। আমি বলি কী আর করা যাবে।
আচ্ছা আজকে কি এই মানে কচু শাক খাবো না ডিম খাবো?
কচুর শাক খাওয়া, না না কচুর শাক খাওয়া
কচু শাক খেলে ডিম কিন্তু খাওয়া যাবে না,
খাওয়া যাবে, সবই খাওয়া যাবে।
কারণ কচু শাক ইলিশ মাছের মাথায় দিয়ে কচু শাক মাথা লেজা দিয়ে তার টেস্ট হবে আলাদা, তার টেস্ট হবে আলাদা।
না হ্যাঁ, ও
কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে খাবে না।
খাবে না, ও এটা ভেবেছে মোচা, বলছে নাতিকে ওখানে নিয়ে গিয়ে বলছে আজকে তো ঠাম্মি আজকে ইয়ে করছে, মোচা করছে। আমি বলছি মোচা না, এটা কচু। মোচা বলছে
কচুর ঝামেলা খুব, বাড়িতে এনে কাটা না খুব ঝামেলা। আর নিজেরা ওদের ওদের মতো করে কেটে দিলে আলাদা কথা, কিন্তু সে কাটাও পছন্দ হবে না।
না, কিন্তু সুন্দর কেট মানে ইয়ে করে ভালো কচুটা, মানে এই যে ধুয়েছি করেছি, একটু হাত চুলকানি, এর আগে আগে করেছি হাত চুলকিয়েছে এই করেছে, কিন্তু এইবার
না, আমরা যেখান থেকে আমার বাড়ি যেতে গেলে, গ্রামের বাড়ি যেতে গেলে যেখান থেকে আমাকে ট্রেন থেকে নেমে তারপর তো আমাকে রিক্সা নিতে হয়, ওইখানেই ওদের বাড়ি।
ও তুমি আর
আমি আর বললাম তো পাশের বাড়ি একটা বুড়ি বলছে, হ্যাঁ আড়বেলে বাজারে তো আমরা বাজার করি তো।
ও আচ্ছা, বেনেপাড়ায় নেমে একটা এইদিকে রাস্তা গেছে, একটা এইদিকে রাস্তা, এই এই দিকটা কোন দিকে যায়? এই এই দিকে আমি কোনো সময় জিজ্ঞাসা করবো খেয়াল থাকে না।
ওদিকে ওইদিকে রাস্তাটা গেছে হচ্ছে তোমার ধান্যকুড়িয়া গিয়ে তুমি ধান্যকুড়িয়া হাসপাতালে উঠতে পারবে, মেন রোড উঠতে পারবে।
না না, আমি ওদিকটা বলছি না, এদিকটা না।
বাঁদিকে একটা রাস্তা রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই দিকে।
হুম।
ওই রাস্তাটা কোন দিকে?
ও ও অনেক দূর ঘুরে গিয়ে বাদুড়ে যেতে পারবে, অনেক নাক বেঁধে কান ধরে ঘুরে যেতে হবে।
ও আচ্ছা।
ওখানে গ্রাম আছে, ওর ভেতরে গ্রাম আছে।
এই আজকে হঠাৎ মনে পড়লো, দেখি কোনো সময় জিজ্ঞাসা করিনি। এই ইয়ের মধ্যে রাখো, এর মধ্যে, এই যে এই যে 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 বাটিটার মধ্যে রাখো না। দশ দশ।
এত সুন্দর টেস্টি হয়েছে না, যা কিচ্ছু খাওয়া যাবে না।
হুম। ইয়েটা দিয়েছো, ছেড়েছো এটা?
কিটা?
এটা
হ্যাঁ,
একদম মশলা ছাড়া কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করে দারুণ।
দুর্দান্ত খেতে হয়েছে, একদম সিরিয়াস বলছি, প্রচণ্ড ভালো। ওই ডিম আমি খাবো কেন, যথেষ্ট সন্দেহ আছে।
আমি তো এই দিয়েই ভাত খাবো। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, দশ হয়ে গেছে।
ঠিক আছে, খেতে থাকি, কেন এতক্ষণ টেনে নেবে না।
হ্যাঁ ঠিক আছে, রাখি। হ্যাঁ।
নমস্কার।